মধ্যপ্রাচ্যে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে তখন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে মোতায়েন করছে বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী আগামী সপ্তাহে ইউরোপীয় চলসীমা অতিক্রম করবে এই সংঘাত শুরুর পর এটি এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের তৃতীয় রণতরী মোতায়েন এর আগে ইসরায়েলে চোদ্দটি কার্গো বিমান সরঞ্জাম পাঠিয়েছে জার্মানি ও যুক্তরাষ্ট্র ফলে প্রশ্ন উঠেছে তাহলে কি ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়লো যুক্তরাষ্ট্র সরাসরি সেনা পাঠালেও ইসরায়েলকে সব ধরনের সহায়তা দিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও দুই সপ্তাহ সময় নেওয়ার কথা জানিয়েছিলেন ট্রাম্প সঙ্গে তিনি মন্তব্য করেছেন ইসরায়েল যেহেতু বিজয়ী হচ্ছে তাই তাদের থামতে বলা কঠিন ইরান স্পষ্ট জানিয়েছে ইসরায়েলের হামলা অব্যাহত থাকলে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় বসবে না এবং আন্তর্জাতিক আদালতে ইসরায়েলকে তাদের কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করার দাবি জানিয়েছে ইরান বারবার জোর দিয়ে বলছে তাদের পারমাণবিক সম্পূর্ণ সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন ইসরায়েল আগ্রাসন বন্ধ করলে তেহরান কূটনৈতিক সমাধানের কথা বিবেচনা করতে প্রস্তুত